আপনার কি শাস্তি হতে পারে, একে নিয়ে যদি বলা যায় বিশাল লম্বা টাইমের প্রয়োজন আছে। তারপরে ছোট ছোট করে আমি জায়গা জায়গা থেকে আপনাকে বলছি, নামাজ না পড়লে কি অসুবিধা, কি আপনার ক্ষতি হতে পারে তা শুনুন। এমন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনাটি হলো এই যে আল্লাহ এক ব্যক্তির কাছে কবরে পাঠালেন, যাও তাকে 100 কোড়া পিটাতে হবে, মারতে হবে, যাও। আর যদি সে অজুহাত দেখাতে পারে, ভালো কাজ দেখাতে পারে, তাহলে তার ধীরে ধীরে এই কোড়াগুলো মাফ হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। আসলেন ফারিস্তা, আযাবের ফারিস্তা বলল, এমন কিছু দেখাও, আল্লাহ তোমার প্রতি 100টা কোড়া মারার জন্য অনুমতি দিয়েছেন, এমন কিছু কাজ দেখাও যেগুলো দেখালে তোমার এই মার আযাবটা হালকা কমে যাবে, এগুলো মাফ হয়ে যাবে। ধীরে ধীরে দেখাতে লাগলেন, দেখাতে দেখাতে এ টু জেড সব দেখিয়েছেন, একটা শুধু বাকি থেকেছে। এই একটা বাকি থাকাতে তাকে মারা হলো। নবীজি বলছেন, যখন তাকে মারা হলো, যখন তাকে একটা লাঠির বাড়ি, একটা কোড়া তাকে মারানো হলো, মেরে দিল, তার পুরো শরীরে আগুন লেগে গেল। শুধু শরীরে নয়, পুরো কবরটায় ধাঁধা করে আগুন জ্বলে গেল। প্রশ্ন করছেন, কি ব্যাপার, এতগুলো মাফ করা হলো তো সামান্য একটা পারলে না, কেন এটা মারা হলো? প্রশ্ন যখন করছেন কেন এটা মারা হলো, তো বলছেন, কোন একদিন, কোন এক ওয়াক্তে, কোন এক সময়তে, কোন এক ওয়াক্তে নামাজ পড়ার জন্য তুমি যখন গিয়েছিলে, নামাজ পড়ার জন্য যখন তুমি গিয়েছিলে, উজু করার সময় তোমার কোন এক জায়গা শুখা থেকে গেছিল। উজু করতে করতে কোন এক জায়গা হালকা একটু শুখা থেকে গেছিল, তার জন্য তোমাকে এইটা মারা হলো। বন্ধু, তাহলে একটু শুধু উজু ছুটে যাওয়ার কারণে যদি একটা মারে আগুন লেগে যায় পুরো কবরে, তাহলে যারা বেনামাজি, বিনা নামাজ পড়ে মরে গেছেন, আপনার অবস্থা কি হবে? আমার তো মন হয় না যে ফেরেশতা শুধে মান রাব্বুকা, মদ খেয়ে যারা মরবে আর হারাম খেয়ে যারা মরবে, বেনামাজি খেয়ে মরবে, আমার মন হয় না। আমার একটা ব্যক্তিগত বলছি, আল্লাহ তো প্রশ্ন করবেই, কবরে তো করবেই, তারপর আপনাদেরকে এই কথাটাই বলছি, মনে হয় জিজ্ঞাসা করবে না, বলে তো রবকে দিনকে ডাইরেক্ট বেড়ে নিয়ে এসে পিটাতে শুরু করবে, তো পিটিয়ে আপনার হাড় গোড় সব গুঁড়া করে দিবে যারা নামাজ পড়ছেন।